ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। হিন্দু শাস্ত্রে শিবপুরাণের গুরুত্ব অনেক। শিবপুরাণের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় দেবাদিদেব mohadev এবং তার প্রিয়তমা পার্বতী বিবাহ। সুপ্রিয় দর্শক, Amritra Kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার mohadev আর মাতা পার্বতীর বিবাহ উপাখ্যান সম্পর্কে জানাবো। হিন্দু ধর্মশাস্ত্রে পৌরাণিক কাহিনী সম্পর্কে অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করুন। mohadev কে স্মরণ করে আজকের ভিডিওটি চলুন শুরু করি। হিমালয় পর্বতরাজের মেয়ে পার্বতী, তার কঠোর পণ। পণটি হল mohadev শঙ্করকে ছাড়া তিনি আর অন্য কাউকে বিয়ে করবেন না। পার্বতী mohadev শঙ্করকে ভালোবাসেন, মনে মনে তারই চিন্তা করেন। ওদিকে দক্ষযজ্ঞে সতী স্বামীর অপমান সহ্য করতে পারেননি, তিনি তাই দেহত্যাগ করেছিলেন। সতীকে শিব হারিয়ে ফেলেছিলেন চিরকালের মতো। শিব প্রতিজ্ঞা করেছিলেন আর কোনোদিন বিয়ে করবেন না, যোগ সাধনা আর তপস্যা করেই দিন কাটিয়ে দেবেন। শিব সব কিছু ছেড়ে বিবাগী হয়েছিলেন, পাহাড় পর্বত জঙ্গল ঘুরে বেড়াতে লাগলেন। দেহত্যাগের আগে সতী একটিমাত্র প্রার্থনা করেছিলেন। প্রার্থনাটি হল পরের জন্মে তিনি যেন স্বামীরূপে আবার শিবকেই পান। সতী হিমালয় রাজের ঘরে পুনরায় মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সে কথা হিমালয় রাজ ও তার স্ত্রী অর্থাৎ পার্বতীর মা মেনকা জানতেন না। তারা জানতেন না যে পার্বতী পূর্বজন্মে সতী ছিলেন। পার্বতীর মুখে শিব স্তুতি লেগেই থাকত। কন্যার মুখে সর্বদা শিব শিব নাম শুনে পার্বতীর বাবা হিমালয় রাজ ও মা মেনকা একটু অবাক হতেন। পার্বতী খেলাধুলা, হাসি ঠাট্টা, গল্প গুজব সবেতেই শিবের চিন্তা করতেন। পার্বতীর এই আচরণে তার বাবা মা যেমন অবাক হতেন, তেমনি বিরক্তও হতেন। কিন্তু হিমালয় রাজ ও মেনকা ছিলেন নিরুপায়, কারণ পার্বতী ছিলেন তাদের একমাত্র মেয়ে। এই মেয়েকে তারা আবার পেয়েছিলেন বহু সাধ্য সাধনার পরে।
পার্বতীর কোনো কাজেই তাই তারা বাবা মা বাধা দিতেন না। অতি যত্নে ও পরম স্নেহে পার্বতী লালিত পালিত হচ্ছিলেন। হিমালয়রাজ মেনকা ও পার্বতীর জীবন এরকমই চলছিল। ওদিকে তারকা নামের এক অসুর মহাবলশালী হয়ে উঠেছিল। তারকা অসুর দেবতাদের তাড়িয়ে দিয়েছিলেন পরম বিক্রমে। সে একসময় তিলোকের রাজা হয়ে বসল। তারকাসুর শুরু করল দারুণ অত্যাচার। তারকাসুরের এই কুকাজে সহায়ক হল ওরই ছেলে আর অনুচরেরা। তিলোকের সকল তার সকলে তারকাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। তিলোকে কারো সাধ্য ছিল না সেই অসুরকে দমন করার। এই অবস্থায় দেবতারা সকলেই খুব অসহায় বোধ করলেন। তখন অগত্যা দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সকলেই ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা সকলের অসহায়তা ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি ভেবে চিনতে দেবতাদের জানালেন মুক্তির একটা পথ। সেটি হলো তারকাসুরের অত্যাচারে প্রকোপ থেকে দেবতাদের রক্ষা করতে পারে একমাত্র শিবের ছেলে। দেবরা সে কথা শুনে তো ভীষণ হতাশাই হলেন। শিব যে বিয়ে করবেন না প্রতিজ্ঞা করেছেন, বনে বাদারে পাহাড়ে শ্মশানে ঘুরে বেড়ান, তাহলে শিবের ছেলে হবে কি করে? ব্রহ্মা বললেন, সকলে মিলে চেষ্টা করতে হবে যাতে শিবের সঙ্গে পার্বতীর বিয়ে হয়। তিনি আরও বললেন, শিব ও পার্বতীর ছেলে হবেন দেবতাদের সেনাপতি। যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ দেবতাদের তারকাসুরের অত্যাচার সহ্য করতে হবে। দেবতারাজ ইন্দ্র পড়লেন ভয়ানক বিপদে। কি উপায় ভাবতে ভাবতে তার মাথায় এলো কামদেবের কথা। একটা চেষ্টা করতেই হবে। তিনি কামদেবকে ডাকলেন। কামদেব ইন্দ্রের বন্ধু। কামদেবকে ইন্দ্র সব ঘটনা খুলে বললেন। বললেন, বন্ধু, তোমাকে একটা উপায় করতে হবে। শিব পার্বতীর বিয়ের ব্যবস্থা যাতে কামদেব করেন, ইন্দ্র সেই অনুরোধ জানালেন। এই উপকারটুকু সমস্ত দেবকুলের রক্ষার্থে কামদেবকে করতেই হবে। ইন্দ্র কামদেবকে এও জানালেন যে শিব ধ্যানস্থ, তার ধ্যান ভাঙানোর দরকার। কামদেব ছাড়া এ কাজ আর কেউ করতে পারবে না। ইন্দ্রের বিনীত অনুরোধ কামদেব রাজি হলেন। তিনি তার স্ত্রীকে তিনি তার স্ত্রী রতিকে নিয়ে শিবের ধ্যানভঙ্গের উদ্দেশ্যে রওনা হলেন। এমন সময় শিব ঘুরতে ঘুরতে চলে এসেছিলেন হিমালয়ে। নির্জন এক জায়গায় এক জায়গায় চোখ বুজে ধ্যান করছিলেন। সেই জায়গায় পার্বতী সখীদের নিয়ে রোজ আসতেন। পার্বতী ধ্যানমগ্ন শিবকে ফুল দিয়ে পুজো করতেন, তারপর চলে যান। এমনি একটা দিনের কথা, পার্বতী ফুল দিয়ে ধ্যানমগ্ন শিবের পুজো করছিলেন। কামদেব স্ত্রী রতিকে নিয়ে সেখানে এসে হাজির হলেন। কামদেব ও রতির উপস্থিতিতে সেখানকার পরিবেশ বদলে যাচ্ছিল আশ্চর্যভাবে। প্রচণ্ড গনগনে গরম ছিল, চারদিক যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। হঠাৎ বুঝি ঋতুরাজ বসন্তের আবির্ভাব ঘটল। বইতে লাগলো ফুরফুরে ঠান্ডা বাতাস, মিষ্টি হাওয়ার ছোঁয়ায় চারিদিক তাপ গেল কমে। গাছে গাছে ভরে উঠল মুকুল, আর সেই মুকুলের সুমিষ্টি গন্ধ বাতাসে যেন আরও আকুল, আরও মন মাতানো হলো। গাছের ডালে উড়ে এসে বসল কোকিল, কুহু কুহু সুরে গাইতে লাগলো বসন্ত বিলাপ। শিব চঞ্চল হয়ে উঠলেন, ধ্যান গেল ভেঙে, চোখ মেলে তাকালেন, দেখতে পেলেন সম্মুখে এক অপূর্ব সুন্দরী যুবতী নারী। তিনি আর কেউ নন, তিনি হলেন পার্বতী। শিব সুন্দরী পার্বতী রূপে মোহিত হয়ে গেলেন। কিন্তু শিব ছিলেন যোগী পুরুষ। একনিষ্ঠ যোগ সাধনায় তিনি মনকে বশে আনবার ক্ষমতা অর্জন করেছিলেন। মুহূর্তের মধ্যেই শিব বুঝতে পেরেছিলেন এমন পরিবর্তন অন্তত তার হওয়ার কথা নয়। তবে কেন হলো? শিব ভাবল নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে পরিবেশের এই পরিবর্তনের আড়ালে। এ কথা ভাবতে ভাবতেই যখন তিনি পার্বতীর দিকে থেকে চোখ সরিয়ে অন্যদিকে তালা তাকালেন, তখনই দেখতে পেলেন কামদেবকে। কামদেবকে দেখেই শিব বুঝতে পারলেন এ সবই তারই খেলা। সঙ্গে সঙ্গে শিব গেলেন প্রচণ্ড রেগে। দুরন্ত রাগে জ্বলে উঠল তার তৃতীয় নয়ন। শিবের তৃতীয় নয়ন থেকে অগ্নিবর্ষণ শুরু হলো। কামদেব বুঝতে পেরে পালাতে যাবে, এমন সময় বিদ্যুৎ বেগে আগুনের হলকা গিয়ে পড়ল তার শরীরে। শিবের নয়নাগ্নি সেই মুহূর্তেই কামদেবে অর্থাৎ মদনকে পুড়িয়ে ছাই করে দিল। অবশেষে শিব সেই স্থান পরিত্যাগ করলেন, চলে এলেন কৈলাসে তপস্যা করতে।
পার্বতী মনে দুঃখ পেলেন, তার মন গেল খারাপ হয়ে। শিবকে তিনি বিয়ে করবেন বলে মনস্থির করেছিলেন, কাছে পেয়ে চুপি চুপি পুজো করছিলেন, কিন্তু এই ঘটনায় তিনি উপেক্ষিত হলেন। শিব চলে গেলেন পার্বতীকে উপেক্ষা করে, তাই মন তো খারাপ হবেই। মন গুমড়ে পার্বতী বসেছিলেন। হঠাৎ এলেন নারদ মুনি। পার্বতীকে তিনি জানালেন, শিবকে স্বামী হিসাবে পেতে হলে তাকে শিবের জন্য কঠোর তপস্যা করতে হবে। তপস্যায় কি না হয়। নারদমুনি পর্বতরাজ অর্থাৎ পার্বতীর বাবাকে ডেকে বললেন, তোমার মেয়ের অনেক সৌভাগ্য, স্বয়ং শিব হবেন তোমার জামাই। শিবকে অনেক সাধ্য সাধনা করেও পাওয়া যায় না, কিন্তু পার্বতী যদি তপস্যা করেন তবে শিবের ধ্যানের আসন টলবেই। নারদমুনি হিমালয়রাজকে বললেন, তিনি যেন পার্বতীকে তপস্যা করতে যাবার অনুমতি দেন। যদিও বাবা হিমালয়রাজ রাজি হলেন, কিন্তু বেঁকে বসলেন মা মেনকা। মায়ের মন, তিনি কিছুতেই রাজি নন যোগিনীর বেশে নিজের মেয়েকে দেখতে। শিব এমন কি সুপুত্র, তার জন্য মেয়ে কেন এত কষ্ট করবে? মায়ের মন বুঝতে কিছুতেই রাজি নয়। মেনকা বললেন, শিব ছাড়া ত্রিভুবনে আর কি কোনো ভালো পাত্র নেই যে পার্বতীর স্বামী হবার যোগ্য? পর্বতরাজ আর নারদমুনি দুজনেই অনেক করে বোঝালেন মেনকাকে। মেনকা কিছুতেই বুঝতে রাজি নন। শেষে জেদ করলেন স্বয়ং পার্বতী। তিনি বললেন, মা, তোমার যা জোর করে অন্য কারোর সঙ্গে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করো না। শিব ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। পার্বতী মা মেনকার কাছে তপস্যায় যাওয়ার অনুমতি চাইলেন। মা মেয়ের এই অপ্রতিরোধ আবেগ আর জেদের কাছে অসহায় বোধ করলেন মেনকা। এবার নিশ্চিষ্ট হলেন। নারদের কথা মতো পার্বতী চলে গেলেন তপস্যা করতে হিমালয়ের এক মনোরম শৃঙ্গে, পরে যার নাম হয়েছিল গৌরী শৃঙ্গ। পর্বতরাজের অপরূপ সুন্দরী মেয়ে পার্বতী ছিলেন অত্যন্ত আদরে। যেমন ছিল তার সাজ পোশাক, তেমনি অলঙ্কারের ঝলক। সমস্ত আবরণ ও আভরণ খুলে রেখে নিতান্তই নিজ নিঃস্ব হয়ে পার্বতী প্রস্তুত হয়েছিলেন তপস্যার জন্য। পরনে ছিল শুধুমাত্র গাছের ছাল বা বাকল, হাতে ছিল হরিণের ছাল। একেবারে যোগিনীর বেশে তিনি শুরু করলেন কঠোর তপস্যা। দেবতারা অভূতপূর্ব এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। ইতিপূর্বে তো এমন ঘটনা কখনো ঘটেনি। পার্বতী স্থির হলেন, শিব ধ্যানে অটল তপস্যা, তাই পার্বতীর আর এক নাম তাপসী। পার্বতীর অটল তপস্যায় দেবতারা আর স্থির থাকতে পারলেন না। দেবতারা নারদকে নিয়ে গেলেন কৈলাসে শিবের কাছে। দেবতারা অনেক স্তব্ধ স্তুতি করে শিবের ধ্যান ভাঙালেন। নারদমুনি শিবকে বললেন, প্রভু, আপনি তো দয়ালু, আপনি সর্বজ্ঞ, আপনার অজানা কিছুই নেই। তবে পার্বতী মাকে এমন কষ্ট দিচ্ছেন কেন? নারদের কথা উত্তরে শিব স্মিত হাসলেন, বললেন, এই কষ্ট সহ্য করে পার্বতী ততোধিক সহ্যশালী হয়ে উঠবে, তখন আর কোনো কষ্টই তাকে কাবু করতে পারবে না। শিব এরপর জানালেন, পার্বতীকে যাতে আর কষ্ট সহ্য করতে না হয় তিনি তার ব্যবস্থা খুব শিগগিরই করবেন। দেবতারা শিবের কাছে এই আশ্বাস পেয়ে নিশ্চিন্ত হলেন। শিব যখন নিজ মুখে এই আশ্বাস দিয়েছেন তখন আর কোনো চিন্তাই নেই। দেবতারা চলে গেলেন। গৌরীসিংহ পর্ব পার্বতীর তপোবন। পার্বতী শিবসুন্দরের রূপে মোহে সদাই বিভোর, কথা বলে না কারো সঙ্গে। পাহারায় রয়েছেন সর্বদাই সখীরা, ইঙ্গিতে চলছিল সমস্ত কাজ। একদিন সেই তপোবনে এসে হাজির হলেন এক ব্রাহ্মণ বৃদ্ধ। হঠাৎ আসা অতিথি পার্বতী প্রথম ইঙ্গিতেই অতিথিকে আহ্বান জানালেন। অতিথি আসন গ্রহণ করতেই পার্বতী তার পা জল দিয়ে ধুয়ে দিলেন। শুদ্ধ দেহে অতিথি নিশ্চিন্তে আসন গ্রহণ করলেন। পার্বতী গাছ থেকে টাটকা ফল আনলেন, সযত্নে অতিথিকে খাওয়ালেন। ব্রাহ্মণ খুব তৃপ্ত হলেন। একটু বিশ্রাম নেয়ার পর তিনি ঘুরে ঘুরে তপোবন দেখতে লাগলেন। চারিদিকের পরিবেশে বড় মনোরম, ফল ফুল গাছ গাছালিতে ছাওয়া সেই তপোবন বড়ই শান্তি আর আনন্দের স্থান। পার্বতীকে ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, এখানে তুমি একা একা কার তপস্যায় মগ্ন হয়ে আছো? পার্বতী নিঃশব্দ রইলেন। ইঙ্গিতে সখীকে বললেন ব্রাহ্মণের প্রশ্নের উত্তর দিতে। সখী আদেশ পেয়ে সরব হলেন। উনি হিমালয় রাজের একমাত্র কন্যা পার্বতী। এই তপবনে উনি শিবের তপস্যা করছেন। উত্তরে ব্রাহ্মণ বললেন, আমার নাম জটিল। এই তপবনে একটি মেয়ে এমন কঠিন তপস্যা করছে শুনে দেখতে এলাম। তা মেয়ে, তুমি নিজ মুখে কথা বলছো না কেন? পার্বতী আর চুপ করে থাকতে পারলেন না, মুখ খুললেন, বললেন, সখী, আমার ঠিকই বলেছে ব্রাহ্মণ। মনে মনে আমি শিবকেই স্বামী হিসাবে বরণ করেছি। আমার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত আমার এই তপস্যা চলবে। তাই নাকি? তাহলে তো আর আমার এখানে থাকা চলে না। বলেই পিছন ফিরলেন জটিল। কেন এখানে আর থাকা যায় না কেন? জিজ্ঞাসা করলেন পার্বতী। তোমার অতিথি সেবায় আমি মুগ্ধ হয়েছিলাম, ভেবেছিলাম তোমাকে আশীর্বাদ করে যাব, কিন্তু কিন্তু কি? কিন্তু এখন আর আশীর্বাদ করা যায় না। কেন? সোনার বদলে কাঁচের জন্য, চাঁদের বদলে কাদার জন্য, হাতির বদলে ষাঁড়ের জন্য তুমি এত কষ্ট করে তপস্যা করছো। রাজার মেয়ে হয়ে ভূত প্রেতের উপর তোমার এত টান। দেখো আমার লজ্জা হচ্ছে। ছি ছি, এমন জানলে এখানে আমি কখনো আসতাম না। ছি ছি ছি। জটিলের কথায় পার্বতীর কৌতূহল হল। তিনি জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আপনি কি আমার আরাধ্য স্বামীকে চেনেন? তাকে দেখেছেন? জটিল উত্তরে আরও ক্ষিপ্ততার সঙ্গে জানালেন, দেখিনি আবার? ছি ছি, তিন চোখা পাঁচ মুখো কিংভূত কিমকার দেখতে, পরনে বস্ত্র বলতে ওই একখানা বাঘের চামড়া কোমরে জড়িয়ে রাখে সারাক্ষণ। এমন বয়স্ক নির্গুণ ভূতের জন্য তোমার পাগলামো দেখে অবাক হতে হয়। ব্রাহ্মণের কথা শুনে পার্বতী তো রেগে আগুন। তিনি বললেন, ব্রাহ্মণ, নয় আপনি তাকে দেখেননি, চেনেন না, নয় আপনি তার সম্পর্কে মিথ্যা কথা বলছেন। তিনি সদা শিব mohadev, তাকে অত সহজে চেনা যায় না। বৃথাই আপনি তার নিন্দা করছেন। তার সম্পর্কে কুকথা শোনাও পাপ। আমি এখন বুঝতে পারছি আপনাকে সেবা করে পাপ করেছি। কোনো শিব নিন্দুককে আমার বিশ্বাসও ভক্তি করা উচিত নয়। আপনি এখন যেতে পারেন। পার্বতী তার সখীকে বললেন, সখী, এই ব্রাহ্মণকে এক্ষুনি এখান থেকে বিদায় হতে বলো, নইলে আবারও শিব নিন্দা শুরু করবেন। আমি সহ্য করতে পারছি না।
এই কথা বলে পার্বতী আবার ব্রাহ্মণকে জানালেন, শুনুন ব্রাহ্মণ, শিব যেরকমই হন না কেন তিনি আমার স্বামী, তাকে ছাড়া আমি অন্য কাউকে ভাবতে পারি না, অন্য কাউকে চিনি না। এই বলে পার্বতী মুখ ঘুরিয়ে চলে যেতে উদ্যত হলেন। তক্ষুনি দেখতে পেলেন তার সামনে দাঁড়িয়ে আছেন তার আরাধ্য শিব, অপরূপ সুন্দর একটি চিরযুবা। জটিল ব্রাহ্মণকে আর দেখতে পেলেন না। পার্বতী তখন সব বুঝতে পারলেন, জটিলের ছদ্মবেশে শিবকেই তিনি সেবা কর। পার্বতীর সলজ্জ মুখে তখন আর কথা সরে না, মুখ নামিয়ে স্মৃতি হাসিতে মুখ উজ্জ্বল করে দাঁড়িয়ে রইলেন অচল পার্বতী। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। শিব পুরাণের শিব পার্বতী বিবাহ উপাখ্যান পরবর্তী পার্ট টু ভিডিওতে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।